হ্যালো বন্ধুরা, আজকে আইমুতে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে আপনারা হচ্ছে যাই কোন কোন ডিভাইসে লগ ইন আছে এবং কে কে চালাতেছে অবশ্যই আপনি আজকে আপনারা এখানে আমি দেখাবো, এবং অন্য ডিভাইস থেকে আন ডিভাইস আপনারা কীভাবে করবেন, ডিভাইসটি ডিলিট করবেন, কেউ চালাতে পারবে না, অন্য কেউ যদি থাকে ওখান থেকে লগ আউট হয়ে যাবে। তো এরকম গুরুত্ব ভিডিও পেতে নিত্য নতুন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো হচ্ছে যে আপনি ইমুতে হচ্ছে যে আপনারা প্রথমে ইমুটি মাসে মাসের আগামাতা আপনারা আপডেট করে নেবেন, তাহলে নতুন নতুন ফিউচার আপনার মাঝে যুক্ত হয়ে যাবে। তো আপনি ইমুতে আমি সরাসরি প্লাস আইকনে ট্যাপ করবো। প্লাস আইকনে ট্যাপ করার পরে এখানে বন্ধুরা দেখতে পাবেন মোর বলে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা মোর অপশন ট্যাপ করবেন। মোর অপশনে ট্যাপ করার পরে এখানে আপনারা দেখতে পাবেন সিটিং। তো আপনারা বন্ধুরা সিটিংয়ে ট্যাপ করবেন। সিটিংয়ে ট্যাপ সরি সিটিংয়ে ট্যাপ করার পরে ডিভাইস, তো আপনারা কী করবেন, এই যে ম্যানেজ ডিভাইসে ট্যাপ করবেন। ম্যানেজ ডিভাইসে ট্যাপ করার পরে এই যে আপনারা দেখতে পাবেন এই যে আমার ইমোটি কিন্তু হচ্ছে যায় একটি ডিভাইসে লগ ইন করা আছে। তো হচ্ছে যে আমি এখন এখানে দেখাতে পারবো না, তো হচ্ছে আমি কীভাবে ডিলিট করবেন, তো হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই এই যে ডিলিট আছে, তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখন হবে না, আমার এখানে একটি ইয়ে হবে না, তো এই জন্য ডিলিট হয়ে গেছে। বলছেন অন্য ইমোতে কিন্তু দুই থাকে চলে আসবে, এবার আপনারা ডিলিট করে দিবেন। এই যে এটা ইয়া টিকমার্ক করে থাকলেই আপনারা এটা যদি টিকমার্ক করে থাকে একে আন ডিলিট আন টিকমার্ক করে দিবেন। তো হচ্ছে যাই গুরুত্বপূর্ণ আরেকটি সেটিংস আপনাদেরকে দেখাবো। আপনারা হচ্ছে যাই এখানে দেখাই আমি আপনাদেরকে এসগি নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা এসগি নামে অপশনটি ট্যাপ করবেন। এসগি নামে অপশনটি ট্যাপ করার পরে আপনারা কী করবেন, এখানে ক্রিয়েট নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনি ক্রিয়েটে ট্যাপ করবেন। ক্রিয়েটে ট্যাপ করার পরে হচ্ছে যে আপনাদের যে জিমেল এখানে শো করবে। তো আমি এখানে এখানে করার পর অবশ্যই আপনাদের পাসওয়ার্ড চাবে, তো আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। তো আপনার মোবাইলে যে পাসওয়ার্ড লগ ইন থাকে ইয়ে বা যে হচ্ছে যাই ইয়ে থাকে ফিঙ্গারপ্রিন্ট বা হচ্ছে যাই লক থাকে, এই লকটা দিয়ে অবশ্যই কেউ এটা মানে পিন করা থাকবে, কেউ চালাতে পারবে না যদি চাই। এবার বন্ধুরা পরে আবারও বন্ধুরা চলে যাবেন এই যে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা কী করবেন, আবারও মোড়তে ট্যাপ করবেন। মোড়তে ট্যাপ করার পরে হচ্ছে যে আপনারা সিকিউরিটি এবং প্রাইভেসি নামে একটি সেটিং পেয়ে যাবেন। আপনারা সিকিউরিটিতে করবেন। সিকিউরিটি ট্যাপ করার পরে লেখা আছে মেসকোন লক, তো আপনারা লকেতে ট্যাপ করবেন। লকেতে ট্যাপ করার পর হচ্ছে যে বাট আপনারা ইমোটি চালাবেন, তো ইমোটি ঢোকার আগে আপনাদের যে পাসওয়ার্ডটি যদি দিতে চান আপনাদের অনেকে হেল্পের জন্য ভালোর জন্য, তো সিকিউরিটি এবং থাকবে, কেউ চাইলে আপনাদের ইমোতে প্রবেশ করতে পারবে না। আপনি এখানে এই যে হলুদ টিক মারে চাপ দিবেন। হলুদ টিক মারে চাপ দেওয়ার এখানে আপনার যে পাসওয়ার্ডটি চান তো এই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে নেবেন এখান থেকে। এখান থেকে দিয়ে নেওয়ার পরে তো হচ্ছে যে কেউ চাইলেও সাথে সাথে আপনার ইমোতে প্রবেশ করতে পারবেন না আপনি ছাড়া। অবশ্যই সে আপনার পাসওয়ার্ডটি জানতে হবে, না জানলে না জানলে ঢুকতে পারবে না। তো হচ্ছে আপনার অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সুন্দর সুন্দর কী ভিডিও চাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। প্রতিদিন নতুন নতুন ভিডিও আমাদের এখানে চ্যানেলে ছাড়া হয়। তো হচ্ছে আমি আবারও আরেকটি সেটিং আপনাদেরকে শেয়ার আপনাদের মাঝে শেয়ার করবো। তো হচ্ছে আপনারা চলে যাবেন নেক্সট সেটিংয়ে। আমার সেটিংয়ে ট্যাপ করবেন। তো সেটিংয়ে ট্যাপ করার পরে হচ্ছে যে আপনারা এই যে দুই নম্বর অপশানে ট্যাপ করবেন। দুই নম্বর অপশানে ট্যাপ করার পরে দেখাই, এই আমি দুই নম্বর অপশানে ট্যাপ করলাম, সরি সরি আপনারা নিচে এখানে ট্যাপ করার পরে এখানে হচ্ছে যাই আমি বলি খুব গুরুত্বপূর্ণ সেটিং, এই যে এখানে এখানে লেখা আছে ভার্সন আপডেট। তো ভার্সন আপডেট মানে কি, ইমো কোম্পানি আমাদেরকে এটাই বুঝেছে, মাসে মাসে আপনি যদি ইমোটিকে ডিলিট করে আবার হচ্ছে যাই আপনারা ডাউনলোড করেন তো হচ্ছে ইমোতে কোনো সমস্যা এবং কিছু থাকবে না। আমি ভিতরে ঢুকি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা আপনারা এইভাবে এই কাজ প্রায় সময় আপনি এক মাস বা পনেরো দিন বা বিশ দিন বাদে আপনারা ইমোটিকে ডিলিট করে আবার নতুন করে লগ ইন দিয়ে আবার চালাবেন, তাহলে ভার্সনের সমস্যা হবে না, ইমোটি দ্রুত কাজ করবে। তো হচ্ছে আবারই আমি এখানে দুই হাজার পঁচিশ সাল আট মাস এখানে দেখতে পাচ্ছেন এই যে। তো আমি এবার এখানে এখানে বন্ধুরা দুই নম্বর অপশনে দিতে পারবেন অ্যাবাউট ইমো। তো বন্ধুরা অ্যাবাউট ইমোতে ট্যাপ করবেন। অ্যাবাউট ইমোতে ট্যাপ করার পরে এই যে আপনারা দেখতে পারবেন ইমো অ্যাড্রেসগুলো। তো হচ্ছে আমি এখান থেকে ব্যাগে আসবো, কী কীভাবে চালাতে হবে এটা আপনি দেখবেন। তারপর আমি তিন নম্বর অপশনে আসবো। বন্ধুরা তিন আছে প্রাইভেসি পলিসি। তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার মানে হচ্ছে যাই ইমো সকল ধরনের অ্যাড্রেস বা আপনি ইমোতে কীভাবে ইমোটি ব্যবহার করতে হবে আপনি এখানে সব কিছু অবশ্যই দেওয়া আছে। বন্ধুরা এখানে আপনারা দেখবেন ইমোটি কীভাবে চালাতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়, আপনারা এইভাবে দেখবেন, তাহলে বন্ধুরা সব কিছু বুঝতে পারবেন। তো হচ্ছে যে আমি ভিডিও এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন এবং একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা অন করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব বন্ধুরা বেশি বেশি শেয়ার করবেন, বন্ধু বন্ধুদের মাঝে, বন্ধুরা যেন দেখতে পাই, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।